গো মা।
বাংলাদেশের রেলপথের ইঞ্জিনে আজ যে অদম্য দৃঢ়তা চোখে পড়ে, তার পিছনে আছে এক মায়ের সীমাহীন প্রতিরোধ, নিঃশব্দ সংগ্রাম এবং প্রতিদিন নিজেকে প্রমাণের দৃঢ় প্রত্যয়। এ দায়িত্ব তাকে শুধু চালকের আসনে বসায়নি, তার উপর চাপিয়েছে শত বছরের ধ্যান ধারণা ভেঙে নিজেকে প্রমাণের ভার। হাজারো জীবনের নিরাপত্তা হাতে নিয়ে তিনি এমন এক পথে এগিয়ে চলেন যেখানে প্রতিটি সিদ্ধান্ত ঝুঁকির, প্রতিটি নিঃশ্বাসে নিজেকে টিকিয়ে রাখার লড়াই। পুরুষ প্রধান এই পথটাকে প্রতিদিন নতুন করে জয় করেন এই মা। আজকের সেই যোদ্ধা মা বাংলাদেশের প্রথম নারী ট্রেন চালক সালমা খাতুন। তার দুহাতের নিচে ধকধক করে এগিয়ে চলে পুরো একটি দেশের যাত্রা। কিন্তু এই হাত দুটি শুধু ইঞ্জিন সামলায় না, সামলায় হাজারো ভয়, দায়িত্ব, ত্যাগ আর ভালোবাসায় ভরা প্রতিটি মুহূর্ত। সব মিলিয়ে সালমার দিন শুরু হয় দেশের হাজারো মানুষের নিরাপত্তার দায়িত্বে। প্রতিটি সিগন্যাল, প্রতিটি বাঁক, প্রতিটি কিলোমিটার তার কাছে শুধু নিয়ম নয়, বরং নিখুঁত সিদ্ধান্তের এক অন্তহীন পরীক্ষা।
আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল আমি একটা ব্যতিক্রম ধর্মী পেশায় কাজ করব। সেই ইচ্ছা থেকেই আমার এখানে আসা মূলত। ২০০৩ সালে বাংলাদেশ রেলওয়েতে একটা বিজ্ঞাপন হয়েছিল যে সহকারী ট্রেন চালক হিসাবে লোক নিয়োগ দিবে। তো আমার ভাই বলতেছে যে সালমা, তুমি যে মানে তোমার একটা ইচ্ছা যে তুমি ব্যতিক্রমধর্মী পেশায় কাজ করবা, সেরকম একটা সার্কুলার আমি পেয়েছি বাংলাদেশ রেলওয়েতে। আমি বললাম যে তাহলে ভাই আপনি নিয়ে আসেন, সার্কুলারটা নিয়ে আসেন আর ফর্মটা নিয়ে আসেন। তো আমার ভাই সার্কুলার এবং ফর্ম নিয়ে আসলো। নিয়ে আসার পরে সেই ফর্মটা ফিল আপ করলাম, ফিল আপ করে রেলওয়েতে জমা দিয়ে দিলাম।
6-7 মাস পরে আমার একটা রিটেন পরীক্ষার একটা কার্ড আসলো। আমি আমার ভাইকে নিয়ে রাজশাহীতে রিটেন পরীক্ষা দিতে গেলাম। রিটেন পরীক্ষা ভালো হলো। সেখানে আমরা ধরেন হচ্ছে আমাদের 200 লোক নিবে। সেখানে আমি এবং আরো 3-4টার মতো মেয়ে ছিলাম। আর ধরেন যে অনেক ছেলেরা অনেক, 10, 20 বা 30 হাজার এরকম হইতে পারে। আর আমরা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরে একটা রুমে বসেছিলাম 135 জন, তার ভিতরে হচ্ছে 134 জনই ছেলে ছিল, আমি একজন মেয়ে ছিলাম। মাঝখানে বসলাম আমি। তো একজন টিচার এসে বললো আমার মাথায় হাত দিয়ে যে সালমা তুমি আসলে অনেক ভাগ্যবান যে এতগুলা ছেলের ভিতরে তুমি একজন মেয়ে, তুমি পরীক্ষাটা ভালোভাবে দিবে। আচ্ছা ঠিক আছে স্যার। আচ্ছা, তা হচ্ছে পরীক্ষা দিলাম, পরীক্ষা ভালো দিলাম। পরীক্ষা শেষ করে বাড়িতে চলে আসলাম। তখন আমি সবেমাত্র অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি ঢাকাতেই। তো আসার পর মোটামুটি তখন আমার একটা চাকরির প্রয়োজন ছিল, কারণ আমার বাবা মারা গেছে, আমার ভাইরা তখনও বেকার। তো সেই হিসাবে আমার একটা চাকরির খুব দরকার। মোটামুটি পড়াশোনাও অফ হয়ে গেছে ফ্যামিলির আর্থিক সংকটের কারণে।
আজকের এই দৃশ্য, এই শক্তি অনেকটা পথ পেরিয়ে এসেছে। দীর্ঘ বছর ধরে সালমা ট্রেন চালানোর মতো কঠিন পেশার সাথে লড়াই করে যাচ্ছেন।
ঢাকা ওয়ার্কশপ ট্রেনিং ইউনিটে 6 মাস ট্রেনিং করি। তারপরে হচ্ছে আমাকে পাঠিয়ে দেওয়া হয় হালিশহর চট্টগ্রামে। ওইখানে 3 মাস ট্রেনিং হয়। ট্রেনিং হওয়ার পরে পাহাড়তলি যাই, পাহাড়তলি চট্টগ্রাম ট্রেনিং করি 3 মাস। তারপরে হচ্ছে লাকসাম 1 মাস, সিজিপা 1 মাস, ঢাকা লোকশেডে করি 1 মাস। এইভাবে বিভিন্ন শেড, সিলেট, দেওয়ানগঞ্জ বাজার, কুলাউড়া, সব মোটামুটি আমাদের পূর্বাঞ্চল রেলের প্রত্যেকটা লোকো শেডে ঘুরে ঘুরে আমি টোটালি 2 বছরের মতো আমাদের ট্রেনিং হয়। 2 বছর ট্রেনিং হওয়ার পরে আমি ঢাকা লোকো শেডে ফাইনালি হচ্ছে আমার পোস্টিং হয় 2006-এ। সেইখানে থেকেই আমার ঢাকা লোকো শেড আমার চাকরি।
করা শুরু হয়। তখন আসলে আমি প্রথমে আমি সহকারী লোকোমাস্টার হিসাবে ছিলাম, সহকারী লোকোমাস্টার গ্রেড 2 হিসাবে ছিলাম, তারপরে সহকারী লোকোমাস্টার গ্রেড 1 হই, তারপরে সাব লোকোমাস্টার হই 2015 সালে। তারপর আমার ফাইনালি 2017 সালের আগস্ট মাসের 21 তারিখে আমি ফুল ট্রেন চালক হিসাবে প্রমোশন নেই। সেই 2017 সাল থেকে আমি এখন পর্যন্ত ঢাকা নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন, তারপরে হচ্ছে ডেমো ট্রেন চালিয়েছি প্রায় 5 বছরের মতো, সেটা ঢাকা কালিয়াকৈর, ঢাকা জয়দেবপুর, ঢাকা নারায়ণগঞ্জ রুটে। এই হচ্ছে আমার পথ চলা শুরু, এখনো চলতেছে। আমার এই পেশাটা ব্যতিক্রম ধর্মী, এটাও ঠিক আছে, কিন্তু এটা সবচেয়ে বড় হচ্ছে বড় প্রতিবন্ধকতা হচ্ছে এই পেশাটা অনেক চ্যালেঞ্জিং। প্রতিনিয়ত আমাকে বিভিন্ন বাধা, বিভিন্ন সমস্যা সম্মুখীন হতে হয়। আমার এই পেশাটা আসলে সম্পূর্ণ প্রতিকূল পরিবেশের বিরুদ্ধে। সবাই বলে যে আপনার প্রথম দিকের অনুভূতিটা বলেন। আমার প্রথম দিকের অনুভূতিটা যেমন ভয় ভয় করতো এবং সাহসের সাথে চলতাম, এখনো প্রতিটা সময় এমনই প্রতিবন্ধকতা, ভয় সব সময়, মানে চাকরিটাই এমন যে যে কোনো সময় যে কোনো একটা কিছু হতে পারে, যে কোনো একটা ঘটনা ঘটে যেতে পারে, নানান রকমের প্রতিবন্ধকতা। যেমন আমাদের হচ্ছে ঢিল ছুঁড়ে, পাথর ছুঁড়ে, আমার ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি দেখা দিতে পারে। যান্ত্রিক ত্রুটি দেখা দিলে ইঞ্জিন বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেলে ধরেন যে এই ট্রেনে যারা প্যাসেঞ্জার তারা মারতে আসে, কটু কথা শোনায়, বকাঝকা করে। তো হচ্ছে অনেকেই বলে যে প্রথম প্রথম ভয় করতো। ভয় আমার এই চাকরিটা নিয়ে সবসময় ভয় তখনও ছিল, এখনো আছে, এটা থাকবেই। মানে জব অফ নেচার এমনই। এতগুলা মানুষের প্রাণ, এতগুলা যাত্রী নিয়ে আমি যাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমি সবসময়ই চেষ্টা করি আচ্ছা আমার কাজটাকে আমি ফুলফিল ভালোভাবে করার।
আল্লাহর রহমতে আমার 22 বছর চাকরি জীবনে আমি আমার নিজের হাত দিয়ে কখনো কোনো দুর্ঘটনা ঘটাইনি।
স্টেশনের অন্ধকারে ট্রেনের আলো জ্বলে ওঠার আগেই সালমার ঘরে জ্বলে ওঠে আরেকটা আলো, একজোড়া মায়ের চোখ। চোখ খুলেই সে তাকায় ছোট্ট সন্তানের মুখের দিকে। সন্তানকে জড়িয়ে ধরে কিছুক্ষণ বসে থাকেন, কিন্তু ছুটি নেই। তার অপেক্ষায় আছে পুরো একটি ট্রেন, কত মানুষের নির্বিঘ্ন যাত্রা, কত মানুষের আশা। তার এই দায়িত্বের মাঝেই থাকে সন্তানদের প্রতি গভীর মমতা আর অদৃশ্য টান। কিন্তু ভিতরে ভিতরে বুকটা কেঁপে ওঠে, কারণ সে জানে তার সন্তানের শৈশবের অনেক মুহূর্তই সে ট্রেনের হুইসেলের সাথে বদলে ফেলেছে। স্টেশনে পৌঁছানো মানে মা থেকে যোদ্ধায় রূপান্তর। ইঞ্জিনে পা রাখার সাথে সাথে বদলে যায় সালমা। মা থেকে হয়ে ওঠেন চালক। হাতে কন্ট্রোল, চোখে সিগন্যাল। রেলের জটিল সব যন্ত্রপাতি এখন তার জীবনের অংশ। একটা ট্রেন, হাজার মানুষ, সবাই তার হাতে নিরাপদে পৌঁছাবে কিনা এই প্রশ্নটাই তাকে সজাগ রাখে প্রতি মুহূর্তে। কি এক আশ্চর্য ব্যাপার, যাত্রীরা কখনোই জানতে পারে না তাদেরকে নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছে দিলেন একজন কোমলমতি মা। সূর্যের আলো জানালা দিয়ে ঢুকছে, ট্রেন চলছে পূর্ণ গতিতে। সালমার চোখের সামনে অবিরত দীর্ঘ একটানা পথ। এই পথে ভুলের জায়গা নেই। তার দু হাতের নিচে হাজারো মানুষের গন্তব্য, স্বপ্ন, নিরাপত্তা। কিন্তু তার নিজের গল্প, সেটাও একই লাইনে ছুটে চলে মায়ের ভালোবাসা আর দায়িত্বের সংমিশ্রণে। জীবনে যত ঝড়ই আসুক, এই ককপিটে এসে শক্ত হয়ে দাঁড়ায় সালমা। দুশ্চিন্তা, ক্লান্তি, সংসারের চাপ সব দূরে সরিয়ে যাত্রা শেষ করেন সে নিরাপদে। ঝড়, বৃষ্টি, সিগন্যালের পরিবর্তন, হঠাৎ ঝুঁকি, সবকিছুতেই স্থির সালমা। ইঞ্জিনের গরম আর শব্দে যখন মুখ ভিজে যায় ঘামে, তখনও তার চোখ থাকে ট্র্যাকের দিকে, কারণ একটা ভুল মানে অনেকগুলো জীবনের ঝুঁকি। সালমার জীবনটা কঠিন, কিন্তু তিনি কখনো অভিযোগ করেন না। তাঁর দৃঢ়তা অবাক করে সবাইকে।
ট্রেন গতি কমিয়ে স্টেশনে ঢোকে, যাত্রীরা নেমে যায়। বিকেলের শেষ ট্রিপ শেষ করতে করতে তার শরীর বুঝিয়ে দেয় আজকের দিনটাও ছিল কঠিন। কিন্তু যাত্রীরা যখন নিরাপদে ট্রেন থেকে নামে, সালমার মনে হয় আজকের যুদ্ধটাও সে জিতে গেল। স্টেশন থেকে বের হয়ে শহরটা অন্যরকম লাগে সালমার। সারাদিনের শোরগোল, হুইসেল, নির্দেশনা সব মিলিয়ে মনে হয় কতটা চাপ, কতটা সতর্কতা দিয়ে সে আজকের দিনটা পার করেছেন। সবকিছুর পরেও নিজেকে সান্ত্বনা দেয় সালমা, বাড়ি পৌঁছালেই সন্তানের মুখ দেখতে পাব। ট্রেন থামে, কিন্তু সালমার জীবন থামে না। একজন চালকের দিন শেষ হলেও মায়ের দিন শেষ হয় না। দিন শেষে বাড়ি ফেরা, ছোট্ট সন্তান দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে। সারাদিনের সব কষ্ট, সব ভার, সব ক্লান্তি এক মুহূর্তে গলে যায় এই ছোট্ট দুহাতের আলিঙ্গনে। এ যে মা ডাক, এটাই তার কাছে জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। ছোট্টবেলা থেকেই ব্যতিক্রম ধর্মী কিছু একটা করার ইচ্ছে ছিল সালমার, যেটা সাধারণত কেউ করে না, তেমনি একটু চ্যালেঞ্জিং। এই ইচ্ছে পূরণ করাটা তার জন্য এত সহজ ছিল না, কেননা সালমা খাতুন গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। তাকে উচ্চশিক্ষিত করে তোলার মতো অর্থনৈতিক সামর্থ্য বাবা মায়ের ছিল না। এইচএসসি পাশ করার পর বন্ধ হয়ে যায় তার পড়াশোনা।
আমাদের চাকরিটা এরকম, ঘুমিয়ে গেলাম, ঘুমালাম, ঠিক আছে, রাত 10টা বাজে 11টা বাজে ঘুমালাম, রাত 2টা বাজে আমাকে কল করে জাগিয়ে দিবে যে আপনার ট্রেন নেওয়ার সময় হয়ে গেছে, ট্রেনে যাবেন আপনি, অমুক ট্রেনে যাবেন। তো আর কোনো চাকরিতে কি এরকম আছে যে ঘুমাইলাম, ঘুম থেকে ডাক দিয়ে উঠিয়ে চাকরিতে যেতে হয়? তো সেই ক্ষেত্রে আমাদের চাকরিটা আসলে প্রকৃতির বিরুদ্ধে গিয়ে চাকরি করতে হয়। যেমন আমার 4টা বাজে অন ডিউটি, 5টা বাজে আমি ট্রেন ছাড়বো। এত বৃষ্টি, আর এই পর্যন্ত পানি হয়ে গেছে পুরো শাহজাহানপুর। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে এত পানি দিয়ে ভেঙে তারপরে হচ্ছে আমাকে অফিস গেটের ওইখানে পৌঁছায় দিচ্ছে। 4টের সময় ট্রেন নিয়ে বের হলাম, গিয়েই 5টার সময় ট্রেন ছাড়বো আর কি। ট্রেন চালানো আমার কোনো সমস্যা না, বা ট্রেন চালাতে আমি ভয়ও পাই না। আমার সবচেয়ে খারাপ একটা মুহূর্ত আসে, অনেক খারাপ মুহূর্ত আমার জীবনে এসে যায়, সেটা হচ্ছে যদি আমার ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি, একটা ইঞ্জিন লোকোমোটিভ সেটা যান্ত্রিক ত্রুটি দেখা দিবেই, যেহেতু ইলেকট্রিক জিনিস দেখা দিতেই পারে, তো দিবেই, দেয়। যান্ত্রিক ত্রুটি দেখা দিলে ট্রেনটা যখন পথিমধ্যে বন্ধ হয়ে যায়, তখন মানুষগুলা যে খারাপ আচরণগুলো করে, এইটার মতো খারাপ আর কিছু হতে পারে না। তেড়ে আসে মারতে, তাও আবার লাঠি সোঁটা নিয়ে, পাথর নিয়ে, 20-25 জন। একজনে বলে ওরে নামা, ওরে নামায় পিটা, আরেকজনে বলে ওরে ইঞ্জিনের ভিতরে আটকায় দরজা লাগাই দিয়ে আগুন ধরায় দে। মানে এক এক জনের ডিসিশন এক একজন, 30 40 50 জন মানুষ এক একজন এক এক ডিসিশন দেয়। কিন্তু ওই মুহূর্তটা কেমন হইতে পারে বলেন? ওই মুহূর্তটা আমি সব সময় জন্য হচ্ছে ভয়ে থাকি। অল টাইম আমি ট্রেন চালানোর সময় এই জিনিসটাই ভয়ে থাকি আমার, তাছাড়া আর কোনো ভয় নেই। আমার মাইলকে মাইল যত কিলো 100 কিলো ট্রেন চালাতে দিলেও আমি দিতে পারবো, আমার কোনো ভয় নেই। ট্রেন চালানো নিয়ে কোনো ভয় নেই আমার, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে বেশি স্পিড হইলে ভয় পাবো, কম হইলে ভয় পাবো, কোনো কিছুতে আমার ভয় নাই। আলহামদুলিল্লাহ আমি অনেক সাহসী। কিন্তু আমার ভয়টা ওই জায়গায়, যখন ইঞ্জিন বন্ধ হয়ে গেলে আমাকে মারতে আসে বা মেরে ফেলতে চায়, মেরে ফেলবেই। মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, মানে যে আপনাকে একটা মেয়েকে যে কেউ এগিয়ে দিবে, করে দিবে বা সামনে এনে দিবে তা কিন্তু না। প্রত্যেকটা মেয়েকেই সামনের দিকে এগিয়ে আসতে হলে বা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হলে অবশ্যই হচ্ছে মেয়েদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং হচ্ছে কি বলবো, মনের শক্তি থাকতে হবে, জোর থাকতে হবে যে হচ্ছে আমাকে এটা করতেই হবে, করে দেখাতেই হবে, এরকম মানসিক শক্তি থাকতে হবে মেয়েদের।
আমার মা আমাদের জন্য অনেক কষ্ট করে, রান্না করে, আমাদের স্কুলে দিয়ে আসে, ঘরের কাজ করে, ডিউটিতে যায়, কোচিংয়ে দিয়ে আসে।
আম্মু তো মেইনলি হচ্ছে আমাদেরকে টাইম দেয়, তেমন একটা টাইম পায় না। যেটুকু টাইম পায় ওইটুকু হয় আমরা ঘুরতে যাই, না হয় মানে হচ্ছে বাসায় বসে গল্প সল্প করি, কোনো মানে হচ্ছে রান্না বান্না করি। তারপরে হচ্ছে মানে বেশিরভাগ টাইমে আম্মু যদি ফ্রি থাকে তাহলে ঘুরতে যাওয়া হয়। আর আমার ফ্রেন্ডরা যখন আমার আম্মুর বিষয়ে অনেক কিছু জিজ্ঞাসা করে, সো আমার তখন মানে লাইক মানে অনেক প্রাউড ফিল হয় যে আমার ফ্রেন্ডরা হচ্ছে আমাকেই আস্ক করতেছে, মানে আমার আম্মুই হচ্ছে এমন একটা কিছু যেটা নিয়ে আমার ফ্রেন্ডরা আস্ক করতেছে, মানে একটু প্রাউড ফিল হয় আর কি। মাকে আমার কখনোই কিছু বলা হয়নি, কিন্তু আজকে আমি বলতে চাই, আমি আমার মাকে অনেক ভালোবাসি, আমি অনেক প্রাউড ফিল করি।
ও যখন বলল তখন আমি আসলে মনের কাছে ভাবছিলাম যে কিরে, এটা কি আসলে সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে। তারপর ও একটা সাধারণ জ্ঞানের বই ছিল, বইটি আমার দেখাচ্ছে যে দেখো এটা কার নাম। তখন দেখলাম যে ওর নাম। সে চাকরি করতেছে, এরকম একটা ভালো কিছু এবং সম্মান, যেখানে যায় সেখানে যে কোনো জায়গা ও পরিচয় দিলে পারে সবাই সম্মান করে এবং সবাই মানে খুবই মানে সম্মান দেখায়, আদর করে। মেয়েরা তো অনেকেই ভাবে যে না আমি মেয়ে মানুষ, আমি এটা পারবো না, এটা হবে না, মানুষ কি বলবে। কিন্তু আসলে এটা ভাবা ঠিক না, কারণ একজন মেয়ে ইচ্ছা করলেই সে যদি চেষ্টা করে অনেক কিছুই করতে পারে। পুরুষের পাশাপাশি মেয়েরাও অনেক কিছু করতে পারে।
যে ট্রেন সালমা বইয়ের পাতায় দেখত, আজ সেই ট্রেনের নিয়ন্ত্রণ তার হাতে। পথটা কত কঠিন ছিল, তবুও সবকিছু পেরিয়ে আজ সে এক উদাহরণ। সালমা প্রমাণ করেছে যে নারীর পথ যত কঠিনই হোক, তার ইচ্ছা শক্তির সামনে পৃথিবীও থমকে দাঁড়ায়। আজ এই ট্রেন যেমন করে সামনে চলে যাচ্ছে, সালমার জীবনের পথও তেমনি এগিয়ে চলছে সংগ্রামের পাহাড় টপকে, অটুট সাহসকে সঙ্গে নিয়ে। রেল লাইনের মতোই তার যাত্রা দীর্ঘ, তার গল্প গভীর।
আমার পেশাটা সত্যিকার অর্থে আমার কাছে অনেক গর্বের। আমি অনেক প্রাউড ফিল করি। হচ্ছে যদি আপনারা দেখেন বা বুঝতে পারবেন, ধরেন আমি যাচ্ছি, ট্রেন নিয়ে যাচ্ছি, তো হচ্ছে একজন আরেকজনকে দেখায়, এই দেখ মহিলা মানুষ ট্রেন চালাচ্ছে, দেখ অনেক মহিলারা এসে আমাকে দোয়া করে যায় যে মা তুমি এত বড় একটা কাজ করো, ট্রেন চালাও, দোয়া করে যায়। অনেক ছেলেরা, অনেক বয়স্ক পুরুষ মানুষগুলা আমাকে দেখে একজন আরেকজনকে দেখায়, বা হচ্ছে মা সন্তানকে দেখায়, সন্তান মাকে দেখায়। মানে হচ্ছে এটা তো আমি নিজের চোখে দেখি যে হাত দিয়ে আমাকে দেখাচ্ছে, এটাও বা কম কিসের, অনেক বেশি চ্যালেঞ্জিং তো, বা হচ্ছে অনেক পরিশ্রম করতে হয়, জানি না কত দূর পরিশ্রম করতে পারবো।
বেলাশেষের আলোয় রেললাইন ধরে ছুটে চলা এই ট্রেন শুধু লোহা ইস্পাতের শক্তি নয়, এর প্রতিটি গতির মূলে আছেন একজন মা, যার হাতে দেশের ইঞ্জিনের চালিকা শক্তি, যিনি সারাদিন লড়াই করে নিজের কষ্টকে শক্তিতে রূপ দেন, ভয়কে পরিণত করেন মনোবলে, আর ক্লান্তিকে গর্বে বদলে নেন।
মমতাময়ী মায়ের সংগ্রাম বয়ে চলে নিঃশব্দে, দৃঢ়তা আর মায়ার বন্ধনে। তিনি এগিয়ে যান স্বপ্ন, ত্যাগ, সাহস এবং ভবিষ্যতের ভরসা সামলে নিয়ে। প্রতিটি দিনের ক্লান্তি, প্রতিটি রাতের দুশ্চিন্তা, প্রতিটি ভোরের ত্যাগ, সব মিলিয়ে একজন মায়ের পথ যত কঠিনই হোক, ভালোবাসাই তার শক্তি আর দায়িত্বই তার অনুপ্রেরণা।